ভৈরব কি সত্যিই জেলা হওয়ার দাবিদার? ভৈরব অর্থনৈতিকভাবে একটি গুরুত্বপূর্ণ শহর। ভৈরব নদী বন্দর ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত। ভৈরবকে জেলা ঘোষণার দাবিটি দুই হাজার নয় সালে প্রথম আনুষ্ঠানিকভাবে করা হয়। দুই হাজার নয় সালের পনেরোই অক্টোবর ভৈরবকে পঁয়ষট্টিতম জেলা ঘোষণার লক্ষ্যে একটি পরীক্ষামূলক কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করা হয়। বর্তমান কিশোরগঞ্জ জেলার ভৈরব, কুলিয়ারচর, বাজিতপুর, অষ্টগ্রাম, নিকলি ও কটিয়াদি উপজেলা নিয়ে প্রস্তাবিত ভৈরব জেলার গঠনের আলোচনা হলেও রাজনৈতিক কারণে তা বাস্তবায়িত হয়নি। কিশোরগঞ্জ জেলা ভেঙ্গে ভৈরব জেলার দাবিটি একেবারে অযৌক্তিক নয়, কারণ ভৈরব শহর থেকে কিশোরগঞ্জের দূরত্ব। ভৈরব শহরটি অনেকগুলো জেলা শহরের চেয়েও বড়। কিশোরগঞ্জ শহর জেলাটির কেন্দ্রে অবস্থিত না হয়েও এটি একটি জেলা। তাই ভৈরব শহরটি জেলা হওয়ার যৌক্তিক দাবিদার।